মেখলিগঞ্জ পৌরসভা ও পুলিশের যৌথ উদ্যোগে শহরকে যানজট মুক্ত রাখতে অভিযান চালানো হলো। উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু ও হিসাব রক্ষক অমিতাভ বর্ধন চৌধুরী, মেখলিগঞ্জ ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক রাধেশ্যাম লাখোটিয়া সহ মেখলিগঞ্জ থানার পুলিশ। এই বিষয়ে কি বললেন পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, আসুন শুনে নেওয়া যাক।
আমাদের মেখলিগঞ্জের সমস্যা, ট্রাফিক সমস্যা, এর আগেও আমরা বিভিন্নবার কর্মসূচি করেছি। আজকেও পুলিশ প্রশাসন এবং আমাদের পৌর প্রশাসন সবাই একসাথে আবার আমাদের মেখলিগঞ্জ, মানে মেখলিগঞ্জ ভাপড়া ব্রিজের যে পূর্বপাড়া যে ব্রিজ রয়েছে, এই ব্রিজ থেকে আমাদের মেখলিগঞ্জ থানা পর্যন্ত আমরা বারংবার বলেছিলাম যে টোটো যেভাবে এখানে 4 লাইন 5 লাইন করে তারা সেটা বন্ধ করতে হবে, ইমিডিয়েটলি বন্ধ করতে হবে। কিন্তু তারপরেও আমরা দেখেছি অভিযোগ এসেছে বারবার টোটো, যারা টোটো, যাদের টোটো, তারা টোটোর মালিকেরা কথা শুনছে না। এই জন্য আমরা আজকে আমরা যৌথ অভিযানে পুলিশ ও পৌরসভার যৌথ অভিযানে আজকে বেরিয়েছি। আজকে ফাইন করা হবে না, আজকে শেষবারের মতো একবার ওয়ার্নিং দেওয়া হলো। কালকে থেকে পুলিশকেও আমরা অনুরোধ করেছি, আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করবো পুলিশকে, যদি এরকম কোনো রকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে একদম সাথে সাথে যেখানে করা হবে পাওয়া যাবে সেখানে যেন ফাইন করা হয়। পুরো ব্রিজের উপরে দাঁড়িয়ে আমাদের সাথে পুলিশ প্রশাসন রয়েছে, তাদের সাথে আমরা যাচ্ছি, ওখানে এখনই যাবো, গিয়ে দেখছি যা ব্যবস্থা, আইনত যা ব্যবস্থা না সেটা নেওয়া হবে।